জানলার ওপার থেকে বিকেলের আলোটা ঘরে ঢুকে পড়েছিল নরম হয়ে। সেই আলোয় ওদের দুজনকে দেখাচ্ছিল যেন একটা থেমে থাকা মুহূর্ত, যেখানে সময় নিজেই নিঃশ্বাস নিতে ভুলে যায়। ছেলেটা ধীরে ধীরে হাত তুলেছিল, খুব ধীরে, যেন ভয় পাচ্ছিল এই ছোঁয়ায় যদি মুহূর্তটা ভেঙে যায়। তার আঙুলগুলো মেয়েটার গালের পাশে এসে থামল। কোনো জোর নেই, কোনো অধিকার নেই, শুধু গভীর এক যত্ন। মেয়েটা তাকিয়েছিল তার চোখের দিকে। সেই দৃষ্টিতে অভিযোগ নেই, প্রশ্ন নেই, শুধু অপেক্ষা। অনেক দিনের চুপচাপ থাকা অপেক্ষা। ওরা দুজনেই জানতো জীবন সহজ ছিল না, কথা বলার চেয়ে না বলার দিনই ছিল বেশি। ভুল বোঝাবুঝি, দূরত্ব, নীরব রাত, সবকিছু পেরিয়েই এই মুখোমুখি বসে থাকা। মেয়েটার চুল সাদা ফুলটা সে নিজেই গুঁজে দিয়েছিল সকালে। ছেলেটা সেটা দেখেই বুঝেছিল আজ সে ভেঙে পড়েনি, আজ সে নিজেকে সামলে নিয়েছে। এখনো কি রাগ করে আছো? ছেলেটা জিজ্ঞাসা করেনি, চোখেই বলেছিল। মেয়েটা হালকা করে মাথা নাড়ল। রাগ নয়, ক্লান্তি। কিন্তু সেই ক্লান্তির ভেতরেও বিশ্বাসটা ছিল। ছেলেটা তার কপালটা নিজের কপালের কাছে এনে থামালো। কোনো প্রতিশ্রুতি দিল না, কারণ তারা দুজনই জানত ভালোবাসা প্রতিশ্রুতিতে নয়, ফিরে ফিরে আসার সাহসে টিকে থাকে।